যদি করতেন তাহলে আপনার জন্য সুবিধা হতো।
আসসালামু আলাইকুম, হাই গাইস। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের মডেল মসজিদের সম্মানিত খতিব সাহেব মুফতি শামীম সাহেব। তো উনি হচ্ছেন আবার এই মডেল মসজিদের আমাদের জামিয়া কাসিমিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস। তো আজকে ওনার ভোগান্তির চিত্রটা আপনারা দেখলেন। অনেক পানি, মানে এক কথায় সমুদ্রের মতো পানি পার হয়ে ওনাকে মসজিদে যাতায়াত করতে হয় অথবা মাদ্রাসায় যেতে হয়। তো মসজিদে আসলে মনে হয় বাড়িতে যেতে মন চায় না, আর বাড়িতে গেলে পরে মসজিদে আসতে মন চায় না, কারণ দেখতে পাচ্ছেন রাস্তায় অনেক পানি হয়ে গেছে। তো তো এত কোটি কোটি টাকা খরচ করে একটা মডেল মসজিদ তৈরি করা হলো, অথচ সম্মানিত খতিব সাহেবদেরকে, মুয়াজ্জিন সাহেব বা খাদেম যারা আছেন ওনাদেরকে থাকার মতো একটা কোয়ার্টার মানে করা হয় নাই। এটা খুব দুঃখজনক বিষয়। তো এই বিষয়ে আমাদের মডেল মসজিদের মোহনগঞ্জ মডেল মসজিদের সম্মানিত খতিব সাহেব দুটা কথা বলবেন আপনাদের সম্পর্কে। তো কিছু বলার জন্য আমি ওনাকে অনুরোধ করছি। এই কোয়ার্টারের বিষয়ে একটা দাবি জানাইবেন যেহেতু সরকার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কোয়ার্টারের সুবিধাটা সবচেয়ে ভালো একটা সুবিধা। ইমাম সাহেবদের জন্য যদি কোয়ার্টারের সুবিধা থাকে তাহলে ইমাম সাহেবদের অনেক কষ্ট লাঘব হয়। আমি যখন মোহনগঞ্জ স্টেশন মসজিদে ইমামতি করতাম, তো ওখানে যখন আমার ইমামতি হিসেবে নিয়োগ হইল, তখন দেখলাম যে ওখানে কোয়ার্টার সুবিধা আছে এবং আমি দুই হাজার একুশ সালের ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত ওই কোয়ার্টার সুবিধাটা ভোগ করেছি। এরপর যখন রেল স্টেশন ভেঙে দিল, রেল কর্তৃপক্ষ যখন রেলের অবৈধ স্থাপনা উচ্ছেদ করলো, তখন ওই কোয়ার্টারটাও ভেঙে যায়, ভাঙা হয়ে যায় তখন। এরপর পনেরো মাসের বিরতিতে আবার পরবর্তীতে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে একবারে মসজিদের সাথে কোয়ার্টারের সুবিধাটা করা হয়। ওখানে আমি তেরো মাসের মতো ছিলাম। তো কোয়ার্টার সুবিধাটা একজন ইমাম সাহেবের জন্য সর্বোচ্চ সুবিধা, একটা ভালো একটা সুবিধা। এবং ইমাম সাহেবের অনেক কষ্ট লাঘব হয়। মনে করেন আপনার বৃষ্টি আসলো, ঝড় তুফানের দিন, আপনি ইচ্ছা করলে বাসাটা যদি দশ মিনিটের দূরত্ব থাকে, পনেরো মিনিটের দূরত্ব থাকে, তখন আপনার জন্য আসাটা কঠিন হবে। কিন্তু যদি সাথে সাথে থাকে, একেবারে মসজিদ সংলগ্ন থাকে, তাহলে আসাটা তেমন কষ্ট হবে না। একটু হালকা ভিজে হলেও মসজিদের মধ্যে আসা যাবে, দায়িত্ব পালনে সহজ হবে। তো এই হিসেবে আমি আশাবাদী যে ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের মধ্যে ইমাম সাহেবদের জন্য মসজিদ সংলগ্ন স্থানে কোয়ার্টারের ব্যবস্থা থাকবে, এটাই আমি আশাবাদী। আর আমার ভোগান্তির জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন অতি সত্বর পানি কমিয়ে ভোগান্তিকে লাঘব করে সহজভাবে দিনই কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ মডেল মসজিদের খতিব সাহেবকে উনি সময় দেওয়ার জন্য। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।